কি আল্লাহ, আমার সত্যি সত্যি আমি বন্ধ, আমি বন্ধ। এটা ফুসকে লাগবো, কেটে লাগে।
উম্মিদ খা।
ও, উমেদ খা আমি।
তুমি কালী, তোমার চিরশত্রু উম্মিদ খা।
তোমার চিরশত্রু উমিদ খা।
তোমার চিরশত্রু শয়তান উম্মিদ খা।
তোমার চিরশত্রু,
তোমার চিরশত্রু উম্মিদ খা।
শয়তান উমিদ খা। হ্যাঁ, ঠিক আছে, চলো।
এই কাছে
উম্মিদ খা।
তোমার চিরশত্রু উমিদ খান।
উম্মিদ খা।
জানোয়ার, অস্ত্র বন্ধ করো,
অস্ত্র বন্ধ করো, নইলে তলোয়ারের আঘাতে,
নইলে তরোয়ারের আঘাতে,
নইলে তলোয়ারের আঘাতে,
নইলে তরোয়ারের আঘাতে,
নইলে তলোয়ারের আঘাতে,
নইলে তরোয়ারের আঘাতে,
নইলে তলোয়ারের আঘাতে,
তলোয়ার তলোয়ার
তলোয়ার, নইলে তলোয়ারের, এই যে
নইলে তলোয়ারের আঘাতে,
আঘাতে
নইলে তলোয়ারের আঘাতে তোর মাথাটা দ্বিখণ্ডিত করব।
তোর মাথাটা দ্বিখণ্ডিত করব। সুযোগ তুমি পাবে না, সে সুযোগ তুমি পাবে না লম্পট।
সেই আমি কে কমে সেই সুযোগ পাবে না লম্পট।
এতদিন আমরা তোমাদের সকল
এতদিন আমরা তোমাদের সকল অত্যাচার নীরব সহ্য করে
অত্যাচার নীরব সহ্য করে আসছি তোমাদের কর্মের
আসছি তোমাদের কর্মে অনেক লীলা খেলা, কিন্তু
অনেক লীলা খেলা, কিন্তু আর আজ আর সহ্য করব না।
আর আর সহ্য করব না।
মন্দিরে প্রবেশ করে যে হাত দিয়ে শ্যামলীকে স্পর্শ করেছো,
মন্দিরে প্রবেশ করে যে হাত দিয়ে শ্যামলীকে স্পর্শ করেছো,
আমি তোমার সেই হাত দুটি কেটে নিয়ে,
আমি সেই তোমার দুটি হাত,
আমি তোমার সেই হাত দুটি কেটে নিয়ে,
আমি সেই হাত দুটি কেটে নিয়ে,
আমি তোমার সেই হাত দুটি কেটে নিয়ে,
আমি সেই তোমার হাত দুটি কেটে নিয়ে,
আমি তোমার সেই হাত দুটি কেটে নিয়ে,
আরে
আমি তোমার সেই হাত দুটি কেটে
আমি সে তোমার দুটো হাত কেটে নিয়ে
বাহ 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 বাহ।
<laughs>
গতি দেওয়া লাগবে।
মূর্খ,
কি কি করলেন?
শির নেবার
ভালো
শির নেবার স্বপ্ন ভেঙে যাবে মূর্খ।
সিঁড়ি নেওয়ার স্বপ্ন ভেঙে যাবে মূর্খ।
জাগরণের বীর বাস্তব সম্মুখে,
কি বললে, কি করলেন স্যার?
জাগরণের বাস্তব বাস্তব সম্মুখে,
জাগরণের জাগরণের রুট বাস্তবের সম্মুখে দাঁড়িয়ে,
জাগরণে, জাগরণের রূপ সম্মুখে, রূপ সম্মুখে বাস্তবে দাঁড়িয়ে,
রুট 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 বাস্তবের সম্মুখে দাঁড়িয়ে এবার দেখতে পারবে জল্লাদের মুক্তি।
রূপ সম্মুখে দাঁড়িয়ে এবার দেখতে পারবে জল্লাদের মুক্তি।
আর তুমি হবে আজ
আর তুমি হবে আজ আমার হাতে প্রথম বলি।
আমার হাতে প্রথম বলি।
আমার গতি আজ দুবার।
তোমার রক্ত চক্ষুকে আজ